শেষবারের মতো আমার কথাটা আপনারা দুইজনে বিশ্বাস করেন। বিশ্বাস না হলে আপনারা আমার সাথে চলেন, না হলে ফোন দেন। আমি সত্যি বলতেছি ভাবি, আমি নিঃস্ব হয়ে যাবো আমার বউটা না থাকলে। আমি আমার ভুল বুঝতে পারছি ভাবি, আমার একটা সুযোগ দেন ভাইজান, আপনি জ্যোতিরে বাঁচান। জ্যোতির কসম আমি আর জীবনও জুয়ার ধারে পাশে যাবো না।
বিশ্বাস, তোমারে বিশ্বাস করতে কও, তোমার আর আমাকে কোনোভাবে বিশ্বাস করা সম্ভব না। যাও, তুমি আমাকে বাড়ির থেকে বাইর হয়ে যাও।
আমার আপনারা মারেন কাটে যাই করেন, শুধু আমার জ্যোতিরে বাঁচান। আল্লাহর কসম, আমার বাচ্চার কসম, আমি জ্যোতিরে ছাড়া বাঁচবো না ভাবি। ভাইজান দয়া করেন আমার উপরে।
এই তোর যাত্রা নাটক বন্ধ করে বেরোতে বলছি না? যাবি যাবি না? বেরো।
ভাইজান ভাবি আমার কথা বিশ্বাস করলেন না আপনারা দুইজনে।